মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানিকৃত সব পণ্যে ৫০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রে আইফোন উৎপাদন না করলে অ্যাপল পণ্যে ২৫% শুল্ক দিতে হবে বলেও জানিয়েছেন তিনি। শুক্রবার ২৩ মে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে এই ঘোষণা দেন ট্রাম্প। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প ইইউর সাথে বাণিজ্য আলোচনায় অগ্রগতি না হওয়ায় ক্ষুব্ধ। ইইউ চায় পারস্পরিক শুল্ক শূন্যে নামিয়ে আনা, কিন্তু ট্রাম্প বেশিরভাগ আমদানিতে অন্তত ১০% শুল্ক বজায় রাখতে চান। ইইউ মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র, কিন্তু আলোচনার জন্য চীনের ওপর শুল্ক কমিয়ে ৩০% করা হয়েছে। অর্থনীতিবিদ মার্শাল ফ্রাটসার বলেছেন, ট্রাম্পের এই হুমকি যুক্তিবিরোধী। ইইউর ওপর চীনের চেয়ে বেশি শুল্ক দেওয়ার অর্থ হলো বাণিজ্য নীতিতে অসামঞ্জস্য। বিশেষজ্ঞদের মতে, ইইউ চীন ও অন্যান্য দেশের সাথে একত্রে ট্রাম্পের বাণিজ্য নীতির বিরুদ্ধে অবস্থান নিতে পারে। ট্রাম্পের এমন হুমকি বাস্তবায়ন হলে ইইউর সাথে মার্কিন বাণিজ্য সম্পর্ক টানাপোড়েন বাড়তে পারে। শুধু তাই নয়, গ্লোবাল মার্কেটে পণ্যের দাম বাড়তে পারে। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে চীনের সাথে বাণিজ্য আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু ইইউর ক্ষেত্রে হঠাৎ করে কঠোর অবস্থান নেওয়া হলো। ইইউর সব পণ্যে ৫০% শুল্ক আগামী মাস থেকে কার্যকর হতে পারে।